দিন পর উদ্ধার হয়েছেন চট্টগ্রাম থেকে অপহৃত স্বর্ণ ব্যবসায়ী মৃদুল চৌধুরী। কুমিল্লার বুড়িচং থেকে তাকে উদ্ধার করা হয়, পরে তাকে চট্টগ্রামে নিয়ে যায় পুলিশ। কুমিল্লা প্রতিনিধি জালাল উদ্দিন এবং চট্টগ্রাম থেকে শামসুল হক হায়দরির তথ্য ও ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
অপহরণকারীদের কাছ থেকে মুক্ত হবার পর মোবাইল ফোনে পরিবারের সাথে কথা বলতে গিয়ে কেঁদে ফেলেন মৃদুল চৌধুরী। তার শরীরের বিভিন্ন অংশে আঘাতের চিহ্ন রয়েছে। সোমবার ভোরে অপহরণকারীরা মৃদুলকে কুমিল্লার বুড়িচংয়ের কংসবাজার রাস্তার ধারে ফেলে যায়। পরে এক নৈশ প্রহরী পুলিশকে খবর দিলে মৃদুলকে উদ্ধার করে দেবপুর পুলিশ ফাঁড়িতে নিয়ে যাওয়া হয়। তার উদ্ধারের বিষয়টি জেনে ছুটে আসেন ভাই প্রকৌশলী সুভাষ চৌধুরী। পরে বেলা 11টায় তাকে নিয়ে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা করে পুলিশ।
শুধু খাওয়া দাওয়ার সময়, বাথরুমে যাওয়ার সময় মানে মুখোশটা খুলে দেয়, হাতে হ্যান্ডকাপ করা থাকতো সবসময়, এই সবসময় মুখোশ পরা থাকতো, চোখ বাঁধা থাকতো সবসময়।
গত রাতে প্রায় অনুমান 3:30টার দিকে তাকে যে বারান্দা ইউনিয়নের পশ্চিম সিংহ গ্রামে একটা মানে রাস্তার পূর্ব পাশে বিলের মধ্যে ফেলে গেছে। মানে কাদা মুক্ত অবস্থায় যে তার শার্ট প্যান্ট গুলো মানে কাদা মুক্ত ছিল এবং তাকে সেইখান থেকে উঠে সে কংসনগর বাজারে গেছে। কংসনগর বাজার থেকে এক নাইট গার্ড ছিল, ওকে পাইয়া ওর বাড়িতে নিয়ে গেছে।
গত 11 ফেব্রুয়ারি চট্টগ্রাম শহরের কোতোয়ালি থানা এলাকার বাসা থেকে অপহৃত হন স্বর্ণ ব্যবসায়ী মৃদুল চৌধুরী। অপহৃতের পরিবার এই ঘটনার জন্য র্যাবকে দায়ী করে কোতোয়ালি থানায় একটি মামলা করে। তাদের অভিযোগ, ৮০ ভরি স্বর্ণ লুটের অভিযোগে এক র্যাব কর্মকর্তার বিরুদ্ধে মামলা করার পরেই অপহরণ হন মৃদুল চৌধুরী। তবে র্যাবের পক্ষ থেকে বিষয়টি অস্বীকার করা হয়। Jibon Ahmed, NTV news desk.